জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ লোকনাথ নাম মতে করিলে ধারণ মুক্তিদাতা নামে ডাকে পাপি তাপি জন নীলকণ্ঠ নাম তব খ্যাত ত্রিভুবনে নামে তব মুক্তি পায় সর্বদুঃখী জনে মহেশ্বর এক নাম যোগীর সকাশে যোগেশ্বরূপে তব বিভূতি প্রকাশে রাজেশ্বর নামে তোমার ডাকে ভক্ত জনে জ্যোতির্ময় নাম তব সকলে জানে বৈদ্যনাথ নাম তব রোগীর সকাশে দুঃখদ্রাতা নাম ধর দুঃখী গণ পাশে সুক্ষদেহী এক নাম জানে শিষ্যগণ আর এক নাম তোমার সংকট মোচন গতির গতি নাম দিল সর্বজন কেহ তোমা নাম দিল দেব নারায়ণ বিশ্বনাথ নাম তব জানে ত্রিভুবন মা কমলা ডাকে তোমা আমার জাদুধন ভক্ত বাঞ্চা পূর্ণকারী বলে জ্ঞানীগণ দেব প্রসাদ নামে ডাকে রাম কানাই যোগীশ নাম তব সফলেই জানে গোপাল নামেতে ডাকে প্রতিবেশী গণে যোগ সিদ্ধ নামে ডাকে শ্রীমৎ তৈল সর্বদেব দেবী ডাকেন বিজয় গোস্বামী পরাৎপর নামে বেণী মাধব ডাকিল ভবরো ঘর বলে শিষ্যেরা বলিল রাম নাম দিল ঠাকুর গোসাই মঙ্গলময় নামে ডাকে আশ্রমে সবাই অনাথের নাথ বলে অনাথ হাতুর দুঃখীজন ডাকে তোমা প্রাণের ঠাকুর ভগবান নামে খ্যাত ভক্তজন কাছে সর্বজ্ঞ নাম তব সর্বত্র বিরাজের ভক্তগণ কাছে তুমি সিদ্ধিদাতা নাম সি নিত্য সিদ্ধ তুমি বাবা ল হে প্রণাম জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ রামকৃষ্ণ রাখিল নাম বাঞ্চা কল্পতরু দিল নাম জগতের গুরু কলু সারি কলি বলে সর্বজনী ভুবন মঙ্গল নামে খ্যাত ভুবনে আশ্রম ভিতরে তুমি আনন্দময় আশ্রিতের রক্ষক তুমি সফলেই কয় দুষ্টহারী নামে তোমা ডাকে সৎগণে খ্যাত ধর্মস্থানে বিহারীরা ত্রাণকর্তা নাম তব রাখে নিবারণ রক্ষাকর্তা নামে তোমা ডাকে সর্বজন সর্বঘাতে রোগী জানে বিহারী নামে তে মহাযোগী নামে তোমা ব্রাহ্মণীরা ডাকে দর্পহারি নামে ত্রস্ত দর্পিত দুজন কামিনী নাগে অন্ত রূপে করে প্রণাম সর্বজ্ঞ নামেতে ডাকে ভাওয়ারে রাজা দুর্বৃত্তেরা জানে তব বলি মহাতে যা ভূপতি নামেতে তুমি আছো সর্বভূতে ঘোষাল কুলমণি নাম কাকরা কচুয়াতে বারো ব্রহ্মচারী নামে খ্যাত বিশ্বময় জাতিস্বর নাম জানে সকলে নিশ্চয় তানারাম নামে থাকো যোগীর অন্তরে বাবা নামে ডাকে তোমা যত ভক্ত বরে চন্দ্রনাথে খ্যাত তুমি প্রাণের ঈশ্বর ইচ্ছাময় রূপে পূর্ণ কর ভক্তের অন্তর ব্রহ্মা এক নাম তব প্রমাণ করিলে গায়ীবীজের কলহ মেটালে মেঘনায় প্রমাণিলে জরেশ্বর নাম রক্ষাকর্তা নামে পুজে সবে আর্তজন নরগণ জানে তব নরপতি নামে গৌরাঙ্গ নামে দেখো নবদেব ধামে কামনা পুরাও তুমি ইচ্ছাময় হয়ে বিহিত বিধান করো বিধাতা হয়ে নারী খিল নাম জ্ঞান দাতা, ভক্তগণ রাখে নাম নারায়ণ ত্রাতা সত্যনারায়ণ নামে পূজে গৃহীগণ কমলার প্রতি নাম খ্যাত ত্রিভুবন ব্রাহ্মণ রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি উমাপতি নামে তব কৈলাসে বসতি বৈষ্ণবেরা বলে তুমি শ্রীকৃষ্ণ মুরারি নাটরে রাজা বলে বিঘ্ন ডাকে ত্রিকুল উদ্ধার মহিরোহ নামে রাজ অরণ্য মাঝার ব্রিটিশ মহিলা বলেন মহা চিকিৎসক মহাবিষ্ণু স্বাধীন তিলক পালক কর্মযজ্ঞে থাকো তুমি বিশ্বকর্মারূপে সর্বতা বিনাশ মণিপুরবাসীর ডাকে বিদ্যা বুদ্ধি কামি ভাবানাবে পরিত্রাতা গন্তি দীননাথ নাম তুমি করেছ ধারণ আর এক নাম তোমার দুঃখ হরণ আর এক নাম তব দুঃখ হরণ তুমি শৈবগণ কাছে সূর্য বলে পূজা পাও শরীগণ কাছে গান পত্তগাকে গণপতি নামে সর্বধর্মরূপে আছো সকলের মনে সর্বৈশ্বর্যরূপী তোমা ভক্তগণ কয় গৃহ রূপে সবার আলয় অতীত তুমি জ্ঞানীগণ কয় স্থাবর জঙ্গম তুমি ব্যক্ত সমুদয় সন্দেহ নাশোক নাম জানে যে সকলে বহুরূপ এক নাম তোমার সর্বকালী অকুলের কুলদাতা তুমি দয়াময় মধীস নাম তব ভক্তগণ কয় শিব নামিত কালে ত্রাতুমি দেব বিন্দুরূপে সহস্রারের রাখনি নিমেষ অনন্ত নামেতে বাবা রয়েছে পাতালে দিব্য জ্ঞানময় তোমা ভক্তগণ বলে সমাধিশ্বর তুমি অনাহত চক্র বলয় সরশ্রষ্ঠা শুভঙ্কর সকলে যে বলে ব্রহ্মের সন্তান মোরা তুমি ব্রহ্মময় রোগনাশকারী যক্ষা রোগী কুলকয় শ্রীধর রাখিল নাম মহাপরীক্ষক ত্রিভুবনে সবে বলে ভুবন পালক বিশ্বগুরু নাম তব ভুবন ডেঙ্গু কর্মকার বলে বিপদ তারণ শত নাম সমাপ্ত হইল সবে মিলি জয় বাবা লোকনাথ বল জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ জয় বাবা লোকনাথ